এত সুন্দর কালারফুল জিনিসগুলো দেখছো, ব্যালকনিতে ফেলে দিচ্ছে। ওমা, সে কি, ফেলে দিচ্ছি না তো, আমি তো রোদে শুকাচ্ছিলাম যাতে রোদটা ভালো লাগে তাই। আচ্ছা, তো Twinkle Tumpa চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। চলুন আজকে দেখাচ্ছি কি রং বেরঙি বানালাম।
এখানে ছোট একটা পেঁপে কেটে নিয়েছি, আর এখানে জলটা বলক উঠে এসেছে, আমি পেঁপেটা দিয়ে দিচ্ছি। এই যে দেখেন তাদের অবস্থা, একজন কম্বল গাইতে চলে আসছে, আর একজন ওই যে নিচে কি করতেছে। এই যে এখন 5 মিনিটের মতো সিদ্ধ করে নেব। আমি ঢেকে দিয়েছি, এখন 5 মিনিট সিদ্ধ করে নেব, ঘড়ি ধরে 5 মিনিট, এর বেশি না। এই যে 5 মিনিট হয়ে গেছে সিদ্ধ, খুব বেশি সিদ্ধও হয়নি, মানে 80% সিদ্ধ হয়েছে, 70%। এখন আমি চুলাটা অফ করে দিব। এই যে চুলাটা অফ করে দিচ্ছি। এখন এভাবেই কিছুক্ষণ ঢেকে রেখে দিব 10 মিনিট। 10 মিনিট ঢাকা থাক, এরপরে ফিরে আসছি 10 মিনিট পর। 10 মিনিট হয়ে গেছে, চলে আসলাম 10 মিনিট পর। এই যে এখন আমি এগুলোকে ছেঁকে নিব। আমি এখন এই কাপ দিয়ে মেপে 1 কাপ চিনি দিয়ে দিচ্ছি। যেহেতু আমার পেঁপে কম, তাই চিনিও খুব বেশি একটা লাগবে না, 1 কাপ চিনি দিয়ে হয়ে যাবে। চুলাটা ধরিয়ে দিচ্ছি। আর এই কাপ দিয়ে 2 কাপ জল দিয়ে দিব। 1 কাপ, 2 কাপ। চিনিটাকে একটু গলিয়ে নিব। এই যে দেখুন চিনিটা গলে গেছে, আমি এখানে সিদ্ধ করে রাখা পেঁপেটা দিয়ে দিব। আর 2 দিন পরেই যেহেতু ক্রিসমাস আসতেছে, মেয়েদের কেক বানিয়ে দিতে হবে আমার ছোট্ট সদস্যদের। এই যে তারা কেক খাবে, কেক খাবে তোমরা? এর জন্যই টুটি ফুটিটা আরো বেশি করে বানাচ্ছি এখন। আজকে সারা রাত ভিজবে, পরে কালকে এটা প্রিপেয়ার করব। এখন আর কিছুই না, এখন খালি জাল দিয়ে শুকিয়ে নিব এই যে শিরাটা, চিনি শিরাটা। দেখুন শুকিয়ে আসতেছে আস্তে আস্তে, অনেকটা কমে গেছে। এভাবে যখন একবার একটু তার তার হয়ে যাবে তখন আমরা নামিয়ে নিব। আর একটু শুকাবে, সিদ্ধ হয়ে যাচ্ছে ভালো মতো, ভিতরে চিনির রসটা ঢুকে যাবে একদম। এটা কিন্তু একদম ফুল ভলিউমেই দিয়ে রাখছি।
একদম ফুল ভলিউমে সিদ্ধ করে নেব এটাকে, মানে শুকিয়ে নেব একদম জলটা, যাতে পুরো ভিতরে চিনির রসটা ঢুকে যায়। এই যে দেখেন বন্ধুরা, এটা হয়ে এসেছে। দেখেন এই যে ফেনা উঠে গেছে, আর একটা তার তার হয়ে এসেছে। এই যে এভাবে ধরে তার তার, পুরো তার তার না, মানে হালকা একটু ঘন হয়ে এসেছে। এখন আমি চুলাটা অফ করে দেবো, একটু ঠান্ডা করে নিব। এই যে আমি চুলাটা অফ করে দিলাম। এটা এখানে একটু ঠান্ডা হবে, খুব বেশি না। এছাড়া এখন আমাদের লাগবে হচ্ছে ভ্যানিলা এসেন্স। এই যে দেখেন ভ্যানিলা এসেন্স আমি এখানে নিয়েছি ইয়েলো ফুড কালার, মানে আমার ঘরে যা ছিল। এটা হচ্ছে জর্দার রং, বেশ কিছুদিন হয়ে গেছে আমি ব্যবহার করতেছি, এটা দিয়ে রেড কালার করব। এখন আমি তিনটা বাটিতেই সমান তিন ভাগ করে নিয়ে নিচ্ছি, কারণ আমি তিন ধরনের কালার বানাবো। আমি আজকে খুব বেশি বানাইনি, ছোট একটা পেঁপে ছিল সেটা দিয়ে। আর এখান থেকে একটু শিরা দিয়ে দিচ্ছি, হয়ে গেছে। এখন আমি ভ্যানিলা এসেন্সটা একটু একটু করে দিয়ে দিব, এক ফোঁটা এক ফোঁটা। এটা শুধু ফ্লেভারের জন্য। এখন আমি ইয়েলো ফুড কালারটা দিয়ে দিচ্ছি এটার মধ্যে। এই যে দেখুন, এটার মধ্যে আমি ইয়েলো ফুড কালারটা দিয়ে দিয়েছি। ক্যামেরাটা অন করতে ভুলে গিয়েছিলাম। এখন এই যে জর্দা রংটা দিয়ে দিচ্ছি। এখন মিশিয়ে নিচ্ছি, এটা লাল হবে। মিশিয়ে নিয়ে আসছি। দেখেন আমার কালার মেশানো হয়ে গেছে। আমি এটা ইয়েলো কালার মিশিয়েছি, এটা জর্দা রংটা দেখেন লাল বোঝা যাচ্ছে। যে পরের দিন চলে এসেছি, এটা পরের দিন সকালবেলায় যে দেখেন রোদ উঠেছে। আগের দিন রাতে এটা আমি করেছিলাম। এই যে ভালো করে ইটা কালারটা টেনে ফেলেছে। এখন আমি টিস্যু নিয়ে নিচ্ছি। এই টিস্যুর মধ্যে এখান থেকে সুন্দর করে উঠিয়ে ছেঁকে ছেঁকে দিয়ে দেব।
এক ফোঁটাও জল থাকা যাবে না, মানে একটু ড্রাই করে নিতে হবে আর কি। এই যে দেখেন নিয়ে নিয়েছি আমি, এটাতে ভালো করে এখন শুকিয়ে নেব টিস্যুটা দিয়ে চেপে চেপে। এই যে আমি আরেকটা টিস্যু নিয়ে নিয়েছি। তো আমার পেঁচিয়ে নেওয়া শেষ, আমি এটা এদিকে এক সাইডে রেখে দিচ্ছি। এখন এখানে আরেকটা টিস্যু নিয়ে নিচ্ছি, আমি এখানে সেই ইয়েলো কালারটা নিয়ে নিব। দেখেন আমি এটাও ভালো করে শুকিয়ে নিচ্ছি। এভাবে কিছুক্ষণ রাখলে ওই টিস্যুটা টেনে নিবে। এটাই সাইড দিয়ে রেখে দিলাম। এখন আমি ওইটা করব। একইভাবে আমি সাদাটাও নিয়ে নিয়েছি। আর এটা হয়েছে ব্যাপার, টিস্যুটা মুড়িয়ে দিব, মুড়িয়ে দিয়ে কিছুক্ষণ রাখলে দেখবেন দেখেন। তারপর আমি তো প্রথমে আমি এই সাদাটা খুলে নিচ্ছি। অল্পই, তারপরেও আপনার আলাদা দিতে হবে যাতে একটা কালার আরেকটা গায়ে লাগে না যায়। তো আমি এখানে যে রেড কালারটা দিয়ে দিব, দেখেন রেড কালারটা অনেক সুন্দর হয়েছে। পেঁপেটা কাটার সময় একটু বড় বড় কাটবেন, বেশি ছোট কাটলে কিন্তু একদমই হয়ে যাবে। দেখেন আমি কত বড় কাটেছিলাম না, মানে একদম ছোট হয়ে গেছে। এটা শুকানোর পরে আরো ছোট হয়ে যাবে। এই যে হয়ে গেল আমার এটা। আর হলো ইয়েলোটা, ইয়েলোটা আমি যে এই প্লেটেই দিব। আমি এখন চলে যাচ্ছি রোদে, তাহলে চলুন আমার সাথে, তাহলে আমার সাথে চলুন ব্যালকনিতে চলে যাই।
এই যে দেখুন এখানে রোদ এসেছে। এই যে গতকালকে কম্বল ধুয়ে দিয়েছিলাম, কম্বল কেমনটা শুকায়, ধোয়ার পরে এত ভারী হয়েছে যে আমি তুলতে পারতেছিলাম না। যেগুলি এখানে দিয়ে দিব। আর যাদের রোদের ব্যবস্থা নেই আপনারা চুলার নিচেও দিয়ে রাখতে পারেন। ছোট বাচ্চা থাকলে একটু সাবধানে দিতে হয়, কখন এসে ফেলে দেয়, একবারে নিচে পড়ে যাবে, তখন পুরো কষ্টটাই জলে। আচ্ছা, এখন আমার আর কোনো কাজ নেই, এখন শুধু শুকাবে। বন্ধুরা, এগুলি সবগুলো শুকিয়ে গেছে। আমি এই যে এখনো রোদ আছে, তো আমি যে রোদে শুকিয়ে নিয়েছি, এখন দেখেন এখন আর হাতে কালার লাগছে না। এই যে দেখেন শুকিয়ে গেছে। এখন যদি সবগুলো একসাথে করে নেই তাও কোনো সমস্যা হবে না, যেহেতু কম ছিল এজন্য আমি সবগুলো এক প্লেটেই দিয়েছি। মাম, তুমি না সবগুলো একসাথে করবা? যে সে একসাথে করবে বলেছিল, এজন্য যখন শুকিয়ে যাবে তখন সবগুলো একসাথে করবেন, না হলে কিন্তু কালার একটা আরেকটায় লেগে যাবে। দেখেন কত সুন্দর লাগতেছে। রেখে দাও। এই যে দেখুন খুবই সুন্দর হয়েছে আর খেতে অনেক মজা হয়েছে। আমার মেয়ে তো কয়েকটা খালি খেয়ে ফেলেছে। তো আপনারা এভাবে বানাবেন। কালকে ক্রিসমাস, এভাবে এগুলি দিয়ে কেক বানানো যাবে। কালকে এগুলি দিয়ে আমি একটা কেক বানিয়ে আপনাদের দেখাবো। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, আর প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখবেন। এখানে অনেকগুলো টিপসও আমি দিয়েছি, আর ভিডিওটা যদি স্কিপ করে বা টেনে টেনে দেখেন তাহলে হয়তো বা সবগুলো আপনি বুঝতে পারবেন না। তো আজকের মতো টাটা, আগামীকাল আবার চলে আসবো আমি নতুন একটি রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। টাটা।